প্রিয় দর্শক, আপনাদের সবাইকে মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিষয়ক শুভেচ্ছা জানাচ্ছি। মধ্যপ্রাচ্য উত্তপ্ত, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। ইসরায়েল ইরানের উপর অতর্কিতে হামলা চালিয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র সেই যুদ্ধে জড়াবে কিনা সেই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে বিশ্ববাসী। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ পরিকল্পনায় অলরেডি সম্মতি দিয়েছেন। এখন পরিকল্পনার পরে বাস্তবায়নের ব্যাপারে যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারেন। ইরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়, এটা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। সো মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে এই যুদ্ধে জড়িয়ে যাক এটা ইরান চায় না, বরদাস্ত করবে না। অপরদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একদম ঘনিষ্ঠ মিত্র হচ্ছে ইসরায়েল। সো মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে দাঁড়াবেই। তার আগে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে একটু বলে নেই। ডোনাল্ড ট্রাম্প বিগত দিনে যখন প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, তখন কিন্তু তিনি এত যুদ্ধবাজ ছিলেন না, যুদ্ধের বিপক্ষে ছিলেন। ওই সময় তার সময়ে কোনো পৃথিবীতে কোনো যুদ্ধ পরিস্থিতি বিরাজ করেনি, বরং ইরাক থেকে তিনি সৈন্য প্রত্যাহার করেছেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করেছেন, আর সিরিয়া থেকে সৈন্য প্রত্যাহার করেছেন। কিন্তু এইবার তিনি দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এসে তার ভিন্ন রূপ আমরা দেখতে পাচ্ছি। যুদ্ধ, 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 বাণিজ্য যুদ্ধ, অস্ত্রশস্ত্রের যুদ্ধ। এখন ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাবেন বলছেন, কিন্তু সেটির কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। সো এই মুহূর্তে মধ্যপ্রাচ্য বেশ উত্তপ্ত। এখন কি হয়েছে, তেল আবিবে নরওয়ের রাষ্ট্রদূতের আবাসস্থলে বিস্ফোরণ। ইরান হামলা করেছে, স্বাভাবিকভাবেই ইরান নরওয়ের যে রাষ্ট্রদূতের বাসভবন আবাসস্থল সেটিতে হামলা করেছে। কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখনও জানা যায়নি। আচ্ছা ঠিক আছে, তারপর আবার ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন, ইরানে হামলার সিদ্ধান্তের আগে কূটনীতির জন্য 2 সপ্তাহ সময় দেবেন ট্রাম্প, হোয়াইট হাউস। এই কথা কি যে বিশ্ববাসী বিশ্বাস করবে? তাদের একান্ত ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল যদি আক্রান্ত হয় সত্যি ইরান কর্তৃক, এই সময়ের মধ্যে আমেরিকা 2 সপ্তাহ সময় নেবে? অলরেডি যুদ্ধের পরিকল্পনা কিন্তু তারা সম্মতি দিয়েছেন, বাস্তবায়ন করেছেন, যে কোনো মুহূর্তে আঘাত করতে পারেন। সেই ক্ষেত্রে 2 সপ্তাহ সময় টু মাচ। সো এতদিন অপেক্ষা করবেন বলে মনে হয় না ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউস। এই ক্ষেত্রে এটাও কিন্তু যুদ্ধের একটা পলিসি যে আমরা 2 সপ্তাহ চিন্তা করব কূটনৈতিক সিদ্ধান্তের জন্য। এটি সম্ভবত যুদ্ধের একটা কৌশল। কৌশল হিসাবে তারা 2 সপ্তাহ বলছেন, হয়তো 2 দিনের মধ্যে আঘাত করবেন। সেই দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। 2 দিনের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে দাঁড়াবে এবং সারা মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব সৈন্য সামন্ত আছে সবগুলোকে তারা জড়ো করছেন। এই ক্ষেত্রে ইরানের মধ্যে আবার নিজস্ব কিন্তু গোষ্ঠীগত ভিন্নতা আছে, সেটিও মাথাচাড়া দিয়ে উঠছে। অর্থাৎ ইরানের যে খামেনি শাসন চলছে এখন, এর বিরুদ্ধে আবার অন্য বিরোধী দল রয়েছে, তারা আবার ইসরায়েলের পক্ষে। এখানে একটা সমস্যা দেখা দিয়েছে। ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন আমাদের আনুষ্ঠানিক লক্ষ্য নয়। ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন আমাদের আনুষ্ঠানিক লক্ষ্য নয়, বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আচ্ছা, ঠিক আছে, ওরা বলছেন যে খামেনিকে যে কোনো মুহূর্তে তারা হত্যা করতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে খামেনি কোথায় আছেন তারা জানেন, যে কোনো মুহূর্তে তাকে হত্যা করা হবে। যাই হোক, বলছেন তেহরান বা ইরান কিন্তু ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। আরও কি কি হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। আরও আছে, অর্থাৎ ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল, বলছে ইরান। হামলা চলছে, হামলা পাল্টা হামলা, আঘাত পাল্টা আঘাত। হ্যাঁ, রহস্যজনক বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। নানান রকম কূটনীতি, নানান রকম বিশ্বব্যাপী আলোচনা সমালোচনা, কিভাবে কূটনৈতিকভাবে সমাধান করা যায় সেই চেষ্টাও চলছে। গত রাতে ইরানের হামলায় আহত 271 জন হাসপাতালে ইসরায়েল। 271 জন হাসপাতালে, একজনও মারা যায়নি। ইরানে আঘাত করলেই মারা যায়, কিন্তু ইসরায়েল আঘাত করলে কেউ মারা যায় না। 271 জন আহত, কিভাবে সম্ভব? আচ্ছা, যাই হোক, হয়তো কোনো কিছু গোপন করা হচ্ছে বা আসলে এটাই সত্য। ইরান যেসব ক্ষেপণাস্ত্র ছুটছে নির্দিষ্ট লক্ষ্যে হয়তো আঘাত করতে পারছে না, কিছু কিছু হয়তো মরুভূমিতে পড়ে, সেই ধরনের আশঙ্কাও আছে। কারণ একদম টার্গেট করে আঘাত করার যে ক্ষেপণাস্ত্র সেগুলো ইসরায়েলের কাছে আছে, ইরানের কাছে খুব একটা বেশি নেই। যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার লক্ষণ, আয়াতুল্লাহ আলী খোমেনি। মানে কেউ কেউ বলছেন যে ডোনাল্ড ট্রাম্পই বলেছেন ইরান আমেরিকার কাছে সাহায্য চাচ্ছে, কূটনৈতিকভাবে সমাধানের কথা বলছে, কিন্তু ইরান সেটি প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার লক্ষণ, আয়াতুল্লাহ আলী খোমেনি। এখন কতদিন চলে এই যুদ্ধ? এটা কি পারমাণবিক আক্রমণের দিকে যাবে নাকি আবার নেতানিয়াহু আজ রাতেই নিরাপত্তা বৈঠকে বসছেন, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? সেটাই দেখার বিষয়। তবে যাই হোক, বিশ্ব শান্তির জন্য, বিশ্বের মানুষের নিরাপত্তার জন্য, বিশ্বের মানুষের যাতে সুন্দরভাবে সারা পৃথিবীতে সমতার সাথে বসবাস করতে পারে, সেই প্রত্যাশা আমাদের, কিন্তু কোথাও সেটা দেখতে পাচ্ছি না। পৃথিবী সৃষ্টির পর থেকেই কিন্তু যুদ্ধ, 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 হানাহানি, মারামারি, কেটাকাটি চলছে। তো এই যুদ্ধ কিন্তু নতুন কোনো বিষয় নয়। শক্তি যারা আছে সেই টিকে থাকবে, এটাই বাস্তবতা, এটাই বৈষম্য।
নেতানিয়াহু বা ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু ইসরায়েলের থেকে সেটা থাকার কথা না। সেখানে আইএইএ, মার্কিন যুক্তরাষ্ট্র কেউই কোনো কথা বলছে না। ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র আছে। ইরান যেহেতু পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে, সেই মুহূর্তে সবাই মিলে সম্মিলিতভাবে ইরানের বিরুদ্ধে লেগেছে। যাই হোক, ইরানবাসী সেটির সমাধান চায়। ধন্যবাদ।